আমাদেরকে রেপ করাবে, আমি একজন মহিলা হয়ে বলছি ওর পেছনে বাস ঢুকাবো। রেপের কি বুঝবে? ও তো সামনে এতদিন নিয়েছে, পেছনে রেপে।
চলছে শরীর, চলছে।
এখানে
চলছে।
আমরা জানো সাধারণ মানুষ রোজ আন্দোলন করি রে, রোজ রান্না করি, হাতে ওই খুন্তি দিয়ে তোকে রান্না করে দেবো।
কি করে কাঁদুনি গ্যাস, যেখানে আমরা দাঁড়াতে পারছি না।
কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রণক্ষেত্রের চেহারা নিয়েছে, কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং তাও আমরা বাড়ি ফিরবো না। বাতাসে শুধু ঝরছে কাঁদুনি গ্যাস।
এই যে ভিডিওটা, এটা এক্স্যাক্ট কোথাকার সেটা ঠিক বলতে পারবো না, হয়তো কলকাতারই কোনো একটা জায়গায় হবে। এবার ব্যাপারটা হচ্ছে কি, দিনে দিনে মানুষ অনেকদিন ধরে আন্দোলন করতেছে। এবার আন্দোলন করতে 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 যখন আন্দোলন যারা করতেছে সেই যেই কারণের জন্য করতেছে সেই কারণটা যখন তাদের সাকসেস না হয়, তখন একটা আলাদা রকমের ওদের মধ্যে একটা কি বলবো, আলাদা রকমের ওদের মধ্যে একটা ভাবনা কাজ করে। এই সেই ভাবনার পরিপ্রেক্ষিতে ওরা নিজেদের রাগটাকে আর কন্ট্রোল করতে যখন না পারে তখন এরকম এরকম সব ভিডিও প্রতিবাদ করার চেষ্টা করে। যদিও এরকমভাবে মানে কোনো মতেই এতটা ভাবে বলাটা কোনো মতেই কেউ ঠিক বলবে না, এটা বলাটাও ঠিক না। হ্যাঁ, তুমি প্রতিবাদ করতেছো আলাদাভাবে বলতে পারো, কিন্তু আবার যে বলবে না সেমনটা বলাটাও ভুল। আজকে নিয়ে কতদিন হলো আন্দোলন চলতেছে, তা সত্ত্বেও কি রেজাল্ট পাচ্ছি আমরা? তেমন কোনো রকমের রেজাল্ট পাচ্ছি না, কাঁচা কলা পাচ্ছি। কারণ কি, এবার পুলিশের হাতে ছিল বেশ কয়েকটা দিন সময় ছিল, প্রথমে কিন্তু সিবিআই এর হাতে কেসটা যায় নাই। তার জন্য কি হয়েছে, যতদিন সময় পাইছে এতদিনের মধ্যে যত কিছু প্রমাণ টমাণ থাকার সব প্রমাণ লোপাট হয়ে গেছে। এখন যখন ওরা টের পাইছে যে এখন তো কোনো প্রমাণ আর নাই, অল্প কিছু বাকি ছিল, সেই প্রমাণগুলোকে কি করে লোপাট করানো যায়, তার জন্য কি করলো, হাসপাতালে, আর জি কর হাসপাতালে অ্যাটাক করে করাইলো কোনো একটা সংগঠন, মানে যারা করছে এই কাজটা তারাই জানে যে কিছু কিছু বাকি আছে, এগুলো ধ্বংস করাটা অতি আবশ্যক। সেই জন্য বেশ কয়েক হাজার মানুষকে নিয়ে যায় ওই প্রোটেস্টটা করাইলো, ভাঙচুর করাইলো, সব প্রমাণ এমনিতেই চলে গেল। এবার শাসক যখন টের পেয়ে গেল যে এখন তো কোনোভাবে আর যারা অপরাধ করছে, অপরাধের সঙ্গে যারা যুক্ত তাদেরকে ধরতে পারবে না, তখন কি করলো, কেসটা দিয়ে দিল সিবিআই এর হাতে। এবার সিবিআই ভুল কোথায় করতেছে, এবার মনে করো যে ওরা নির্দিষ্ট একটা, আজকে নিয়ে পাঁচ দিন হয়ে গেল, পাঁচ দিনে ওরা তো মোটামুটি আইডিয়া পাই গেছে যে কোন কী কী প্রমাণ আছে কী কী প্রমাণ নাই। তো এবার ওদেরকে একটা কাজ করা দরকার ছিল, স্টেটমেন্ট জারি করার দরকার ছিল যে দেখো এই যে কয়েকটা দিন সময় ওরা আগের থেকে নিয়ে রাখছিল, প্রথমে তো সিবিআই এর হাতে দেয়নি, তো এই কয়েকটা দিনের মধ্যে যা যা প্রমাণ ছিল সব ওরা বেশিরভাগটাই নষ্ট করে ফেলেছে, যার জন্য এখন সিবিআই এর অনেকটা অসুবিধা হচ্ছে সেই সব ধ্বংসপ্রাপ্ত প্রমাণগুলোকে আবার খুঁজে বের করার জন্য। তো অবভিয়াসলি এরকম ব্যাপারটা হওয়ারই হওয়াই স্বাভাবিক। এবার মনে করো একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। এটা মনে করো এটা একটা জলের বোতল। এবার এই বোতলটাকে যদি আমি পুড়ায় ফেলি, হুম পুরানোর পর, এবার পুরানোর পর নির্দিষ্ট একটা টাইম পেলাম, পুরানোর পর যেই ছাইটুকু হয় সেই ছাইটুকুও যদি আমি নষ্ট করে ফেলি, এবার নষ্ট করার পর এবার আমি জানি এই যে আমি কাজটা করলাম, এই কাজটার পর যে জিনিসটা হলো সেই জিনিসটা কিন্তু আর কেউ খুঁজে পাবে না, খুঁজে পাইলেও বোতলটাকে ঠিকঠাকভাবে সে করতে পারবে না। তো যখনই বুঝে গেল যে বোতলের কাজ তো শেষ, তো তখন ওরা কি করলো, সিবিআই এবার দুই রকমের খেলা খেলতে পারবে। কি এক এক সিবিআই এর উপর চাপ দিতে পারবে, কেন্দ্র সরকারকে বলতে পারবে তোমার উপর দায়িত্ব আছে, কেন্দ্র সরকার কোনো কাজ করতে পারে না, আমরা দাবি জানাচ্ছি যে অপরাধ তাদের যেন ফাঁসি হয়, কিন্তু কোনোভাবে সিবিআই কোনো কেসটা কিছু করতে পারতেছে না। ব্যাপারটা দেখো, ব্যাপারটা ঠিক ওরকম না কিন্তু। এবার সরকার জানে এখন যেই পরিমাণ কাজ আমরা করে রাখছি এই কদিনে, সেই কাজটা কোনোভাবেই কোনো রকমের ইনফরমেশন আমরা রাখিনি, সব নষ্ট করে ফেলছি, যেরকম আমি বোতলটা এক্সাম্পল দিলাম। তো সেই ক্ষেত্রে সরকার যখন একদম সিকিউর, রিল্যাক্স, কোনোভাবে আমাকে ধরতে পারবে না, সেই পরিপ্রেক্ষিতে এই সব কাজ এখন চলতেছে যে সরকার নিজেরাই ওদের যে পাবলিক আছে ওদেরকে নিয়ে শুরু করে দিচ্ছে আন্দোলন, রাস্তায় বেরোচ্ছে। দুই দিন আগে আমরা দেখলাম মমতা, মানে আমাদের মুখ্যমন্ত্রী তার বেশ কিছু নেতা নেতাদেরকে নিয়ে মিছিল করতেছে, আন্দোলন করতেছে, এই লাগবে, এই দাবি, এই দাবি। কিন্তু দেখো আগে কিন্তু ওরা ওরকম দাবি করেনি। আমাদের রাজ্যে কিন্তু এটা ফার্স্ট যে রেপ হচ্ছে সেরকমটা না, আগে অনেক রেপ হয়েছিল। এবার আগেকার রেপগুলোর ক্ষেত্রে কি করে, বলে যে না হয়তো কোনো রকমের অন্য কিছু আছে, ওর সাথে এটার কোনো সম্পর্ক, কোনো মতে ওরা স্বীকার করতো না যে এটা রেপ। এবার রেপের ক্ষেত্রে যে যাকে যে রেপ করলো মনে করো, তো তাকে কিন্তু তেমন কোনো ফাঁসি বা কোনো কিছু যে বিশাল বড় কিছু সাজা হয়েছে যার জন্য মানুষ ভয়ে ওই সব কাজ করবে না, ওরকম কোনো কিন্তু ঘটনা হয়নি। তার জন্য কি হচ্ছে, আমাদের রাজ্যের কথাই বলছি, আমরা কিছুদিন আগে দেখছিলাম উত্তরপ্রদেশে যারা বেশি রকমের কোনো অপরাধ করে তাদেরকে কি করে, শ্যুট করে দেয়, মেরে ফেলে। কিন্তু আমাদের রাজ্যে কিন্তু ওরকমটা হয় না, যাকে ধরে সে হয়তো অল্প এক পার্সেন্ট অপরাধ করে, কিন্তু নাইনটি পার্সেন্ট অপরাধ, নাইনটি নাইন পার্সেন্ট অপরাধ অন্য একটা কেউ করলো, যাকে আর সরকার ধরতেও চায় না, নাকি ধরতে পারে না, বলতে পারবো না। যদি সদ ইচ্ছা থাকে, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সব কিছুই আপনি নিজে, তা সত্ত্বেও কোনো কিছু করতে পারতেছেন না, আবার নিজে পথের মধ্যে বেরোচ্ছে যে আমাদের অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, এটা আবার কেমন কি? সব কিছু আপনার আন্ডারে, রাজ্য আপনার রাজ্যের মধ্যে ঘটতেছে, এরকম তো না যে অন্য রাজ্যে হচ্ছে, তাও তো না। এবার আমরা আগে কিছুদিন মোটামুটিভাবে এক দেড় বছর আগে কি দেখছিলাম, মণিপুরে একটা বড় রকমের ইনসিডেন্ট ঘটলো, যার জন্য সরকার, নতুন সরকার হইলো, বিজেপি সরকার হয়েছিল তখন মণিপুরে। তো এটা কি হলো, বিজেপি সরকার কিন্তু যখন দেখছে যে ভায়োলেন্সটা অনেকটা বেশি পরিমাণে হচ্ছে, তখন সরকার নিজের বলছে যে আমি তাহলে আর সরকারের মধ্যে নেই, সরকার ভাঙছে। কিন্তু এখন আমাদের রাজ্যে প্রচুর অনেক জায়গাতে আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, যে কেউ কেউ আবার বলতেছে মমতার পদত্যাগ চাই, অনেকে বলতেছে জাস্টিস চাই, জাস্টিস চাই, এরকম মেয়েদের সুরক্ষা চাই, মেয়েরা কেন রাতের বেলা বেরোতে পারবে না। আমিও একই কথা বলবো, কেন আমাদের মেয়েরা বেরোতে পারবে না? এবার সবার বাড়িতেই তো মেয়ে ছেলেরা থাকে। এবার আপনি নিজেই ভাবুন যেরকমভাবে ওই কেসটা হয়েছিল, একবার কল্পনা করো যে এবার ওইটা যদি একটা মেয়ে, মনে করো আমার যদি দিদি থাকতো ওইখানটায়, তাহলে আমার কিরকম লাগতো। এবার দিদিটা যে যখন ওরকম সিচুয়েশন হয়েছিল, মানে ভাবলেই কেমন যেন লাগে। এতটা কষ্ট দিয়ে কেউ কাউকে মারতে পারে? মানুষ এতই পাষাণ হয়ে যাচ্ছে দিনে দিন। আবার যেই সমস্ত মানুষগুলো এই অপরাধগুলো করতেছে তাদেরকে আবার প্রোটেকশন দিচ্ছে, এটা কেমন নিয়ম? সরকার চালাচ্ছ চালাও, তুমি কিছু ভালো কাজ করতেছো তার জন্য সবাই তোমাকে ভালো বলতেছে কিছু মানুষ, আবার তুমি যখন খারাপ কাজ করতেছো বা খারাপ কাজকে তুমি সমর্থন করতেছো, খারাপ কাজটা যাতে পাবলিকের মধ্যে না ছড়ায় তার জন্য তুমি খারাপ কাজ যারা করলো তাদেরকে তুমি প্রোটেকশন দেওয়ার চেষ্টা করতেছো, এটা কিন্তু কোনোভাবেই ঠিক না। এটার প্রতি যখন তোমরা ঠিকঠাকভাবে পদক্ষেপ নেবা তখনই তোমাদের সাপোর্টে লোক থাকবে। আর যখন তোমরা এই সব জিনিসগুলো সাপোর্ট করবা, মানে এই সব জিনিসগুলোকে তোমরা সাপোর্ট করবা, তখন কি হবে, এই সব ক্রাইমের যে পরিমাণটা এটা আস্তে আস্তে আরো বাড়তে থাকবে। আলটিমেটলি কি হবে, একটা সময় পর মানুষের ক্ষোভটা বাড়তে বাড়তে, যে কিছুদিন আগে বাংলাদেশে যেই ঘটনাটা ঘটলো ওরকম পথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ চলতেছে। এটা চলাটা কোনো মতেই ঠিক না, যদিও আমি ওইসব অতটা পরিমাণ ভায়োলেন্সকে আমি সাপোর্ট করি না, তা সত্ত্বেও বর্তমান সিচুয়েশন খুব খারাপ যাচ্ছে। সরকারকে কিছু করার দরকার, কিন্তু সরকার কিছু করতেছে না, সরকার দিয়ে দিচ্ছে সিবিআই এর হাতে। এবার প্রতিবাদ হবে। এবার আপনাদের কি মত, আরও কি করে কি করা দরকার সিবিআইকে, কি আমি যেটা বললাম যে এক্সপোজ, মানে সিবিআই এর অফিসারদেরকে সামনে এসে বলার দরকার যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এতটা ক্ষয়ক্ষতির পরে আমরা কোনোভাবেই এত ইনফরমেশন আমরা মানে যেগুলো ডিস্ট্রয় হয়ে গেছে সেই সব ইনফরমেশন আমরা আর মানে ইসে করে কুলকিনারা করে মানে খুঁজে খুঁজে পারতেছে না। তো এরকম এক্সপোজ করার দরকার, করে তারপরে সরকারকেই চাপ দেওয়ার দরকার। তাহলে হয়তো কিছু একটা সরকার যদি চায় সব কিছু করতে পারবে, সরকার না চাইলে কিছু করতে পারবে না। দেখা যাক কি হয়, আদৌ কোনো কিছু হবে কি না হবে। মনে তো হয় আশা কতটা কি, আশা তো আমি খুব একটা দেখতেছি না, তাও প্রতিবাদ মানুষের, যখন মানুষও যখন ভাবে যে কিছু হবে না, আন্দোলনটাই মেন, তখনই সবাই এরকমভাবে আন্দোলন করবে। আর দেখা যাক তোমাদের কি মত জানাইও। চ্যানেলটা নতুন, যদি ভালো লাগে আমি প্রতিদিন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, কিছু যদি মত তোমার জানানোর ইচ্ছা থাকে তাহলে একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে, ততদিন তত সময় ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা একটু ফলো করবেন, মাঝে মধ্যে ভিডিও আসবে, মাঝে মধ্যে না আমি চেষ্টা করবো যেটা বললাম প্রতিদিন ভিডিও ছাড়ার একটা দুইটা, কিছু কিছু যদি নাও পারতে পারি, কারণ আমি একজন ছাত্র। দেখা যাক যতটা কি পারবো ততটা তোমাদেরকে আমার তরফ থেকে আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আজকের মতো নমস্কার।